রেপার্টরিতে থাকা ভুলগুলোর ব্যাপারে অসতর্ক থাকা। যেমন কেন্টের রেপার্টরিতে আপনি ক্যালিক্লোরাম যেখানে দেখবেন, এর অনেকগুলো আসলে ক্যালিমিউর, প্রিন্টের ভুল আছিল, শুরু থেকে আজ পর্যন্ত চলতেছে। কেউ কেউ হয়তো ঠিক করছে, কেউ ওটা ঠিক করা হয় না, এরকম একটা অবস্থা। কেন্টের রেপার্টরিতে এক গাদা ভুল আছে। যে কেন্টের ভুল সব তা না, অনেক ধরনের ভুল আছে। আমরা বইতে কিছুটা ডিসকাস করছি, এগুলো ডিটেল আপনারা ওইখানে পাওয়া যাবেন। কিন্তু শুধু জেনে রাখেন যে আপনি ওই জিনিসগুলো পার্টিকুলার ভুলগুলো সম্বন্ধে যদি অসচেতন থাকেন, দেখেন আমরা মানুষের কল্যাণ করার জন্য কাজ করি, মানুষের আরোগ্য করার জন্য কাজ করি, এটা আমাদের সুনামের ব্যাপার সাথে জড়িত আছে, কিন্তু ইস্যুটা তো সুনাম না, ইস্যুটা হইলো মানুষের কল্যাণ, তাই না? একটা রোগী আপনার জীবনে ওই যে ভাত খাইলে ভাত পরে কইয়া নিয়ে একটা রোগী আপনার জীবনে আপনার কাছ থেকে উপকৃত হইল না, আপনার সুনামের তেমন কিছু হবে না। কিন্তু কিন্তু যদি আপনি সত্যিকারের চিকিৎসক হন, তাহলে প্রত্যেকটা রোগী আপনার কাছে তো একজন মানুষ, তাই না? সেখানে সুনামের প্রশ্ন নাই, সেখানে অন্য কোনো কিছুর প্রশ্ন নাই, এটা আপনার মিশনের প্রশ্ন। আপনার প্রত্যেকটা মানুষের মধ্যে আপনার মিশনটা সমান পরিমাণ, সমান পরিমাণ, একদম সমান। ধনী হোক, দরিদ্র হোক, যা কিছুই হোক না কেন, কাছের হোক, দূরের হোক, শত্রু হোক, মিত্র হোক, শত্রু যদি আপনার আশ্রয়ে আসে, আপনি তো আমাদের মোরাল অনুযায়ী আমরা তো তারে কি করতে পারব না, কি কয়, ডিসরিগার্ড করতে পারব না, তাই না? তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ সমান ইম্পর্টেন্স পায় একজন চিকিৎসকের কাছে, এবং সে ভালো হবে না, ভালো হওয়ার যোগ্য আপনার এই একটা একটু একদিনের পড়াশোনার জন্য যদি আপনার সারা জীবনে পাঁচজন রোগী ভালো না হয়, তাহলে কিন্তু এটা এই পাঁচজনের কাছে আপনি অপরাধ করছেন। আপনি দায়িত্ব নিছেন মেরামতি, কিন্তু আপনি আপনার ডিউটিটা কমপ্লিট করেন নাই। কাজে সচেতন যারা আছেন, আমি মনে করি যে এই ব্যাপারে আপনারা একটু ধারণা নিয়ে নেবেন। আমার বইতে আছে, আপনারা ওইখানে ডিরেক্ট পাবেন, গাইডেন্স পাবেন এবং সেই অনুযায়ী অ্যাডভান্স হতে পারবেন ইনশাল্লাহ। তারপরেরটা হচ্ছে প্রথম দুটো রুব্রিকের ব্যাপারে অসতর্ক থাকা। প্রথম দুটো রুব্রিকটি কেন আমি আলাদাভাবে বলছি, এগুলো সব ডিটেইলিং আছে বইতে। এখানে আমি আপনাদের ধারণা দিচ্ছি যেন লাস্টে আমাদের যে কোশ্চেন অ্যান্সার সেশনটা আছে সেখানে আপনাদের যদি বোঝার জন্য আরো কিছু লাগে বলতে পারতেন, এই কারণে আমি ধারণাটা দিচ্ছি। প্রথম দুটো রুব্রিক কেন? সব রুব্রিক কি নয়? অবশ্যই সব রুব্রিকের ব্যাপারে আমরা অনেক কিছু করছি, সচেতন ভাবে প্রসেসিং করছি, অনেক কাজ অনেক ধাপ পাড়ি দিয়ে আমরা রেপার্টরিতে আসছি। সেখানে আবার আলাদা করে প্রথম দুটো রুব্রিকের কথা কেন বলতেছি? দেখেন সব কিছুই গুরুত্বপূর্ণ, কিন্তু রেপার্টরি শিটের প্রথম দুটো রুব্রিক, বিশেষ করে যারা ম্যানুয়াল রেপার্টরি করবেন, বিশেষভাবে যারা ম্যানুয়াল রেপার্টরি করবেন, এই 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 এনে যে প্রবলেমটা হয় সেটা কম্পিউটার রেপার্টরিতে অনেকটা সলভ হয়ে যায়, তেমন কোনো ঝামেলা নাও হইতে পারে। কিন্তু যারা ম্যানুয়াল রেপার্টরি করবেন তাদের বেসিক অ্যাপ্রোচটা হচ্ছে এলিমিনেটিং অ্যাপ্রোচ। এলিমিনেটিং অ্যাপ্রোচ কি কি সব আছে সব বইতে বলা আছে, আমি এখানে সংক্ষেপে দুই লাইনে বলতেছি। এলিমিনেটিং অ্যাপ্রোচ না করলে কেউ ম্যানুয়ালি রেপার্টরি করতে পারে না বেশিরভাগ সময়। দুই একটা অ্যাকিউট ফ্যাকিউট বাদে বা বিশেষ কোনো ক্ষেত্র, বিশেষ ক্ষেত্র কি এটাও এক্সপ্লেইন করতে পারে, কিন্তু এটা আর দীর্ঘ আলোচনা হয়ে যাবে। এলিমিনেটিং মেথড হইলো আপনি দুইটা রুব্রিক নিবেন, সেখানে যেগুলা কমন সেগুলা শুধু আপনি খাতার মধ্যে লিখবেন। রেপার্টরি ব্যবহারকারীরা সচেতনতার সাথে দুইটা রুব্রিক বাছাই করে, যেটা একটা বড় হইতে পারে, যত ইচ্ছা বড় হইতে পারে, তাতেও সমস্যা নাই। কিন্তু সেকেন্ড রুব্রিকটা যদিও কেউ অত বড়টা নেয় না, অত মোটামুটি মডারেট একটা নেয়, কিন্তু সেকেন্ড রুব্রিকটা বা দুইটা রুব্রিকের যে কোনো একটা, ফার্স্ট অথবা সেকেন্ড, যে কোনো একটা রুব্রিক খুবই পেশেন্টের ওষুধ আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু ওষুধটা মডারেট, ধরেন 20টা ওষুধ বা 25টা ওষুধ আছে, তো 25টা ওষুধ আছে এইরকম একটা রুব্রিক তিনি নিবেন। নিলে যে ঘটনাটা ঘটবে, এই দুইটা রুব্রিকের মধ্যে কমন ওষুধ খুঁজবার যায় স্বাভাবিকভাবেই 5টা ওষুধ এদিক সেদিক হইতে পারে, ওই আগের অন্য রুব্রিকটা যত বড়ই হোক। তো কমন ওষুধ দেখা গেল 20টা আছে, তার মানে এই দুইটা রুব্রিক বাছাই করার জন্য কারণে আপনার পুরা রেপার্টরি এবার 20টা ওষুধের বেশি আপনার চিন্তা করতে হচ্ছে না। খাতার মধ্যে 150 ওষুধ প্রতিটা অ্যানালাইসিসে লেখা, এ তো কলজা বেড়ে যাবে। এই কারণে এলিমিনেটিং অ্যাপ্রোচ তৈরি করা হয় এবং তার মাধ্যমে দক্ষ রেপার্টরিকারী ওই অ্যাপ্রোচ গুলাকে ওই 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 কয়টা ওষুধের উপরে তারপরে বাদ বাকি হিসাবগুলা সাজান, কারণ 20টা ওষুধ খাতায় লেখাটা অত স্পষ্ট না। তারপর আবার আরেকটা রুব্রিক যোগ করলে হয়তো আরো 5-7টা ওষুধ কমে যাবো, অর্থাৎ পুরো প্রক্রিয়াটা সহজ হয়ে যায়। কিন্তু এই প্রথম দুইটা রুব্রিকের মধ্যে যদি এমন হয় যে আপনি ক্লিনিক্যাল রুব্রিক নিলেন, প্যাথোলজিক্যাল রুব্রিক নিলেন, সন্দেহজনক রুব্রিক নিলেন, যেখানে রোগীর যে মূল ওষুধটা বাইরে যাওয়ার পসিবিলিটি আছে, সেখানে আপনি ড্রাস্টিক্যালি ফেল করবেন, রাইট? মাথায় রাখবেন। এটা এই কারণে প্রথম দুইটা রুব্রিক বিশেষ করে যারা এলিমিনেটিং অ্যাপ্রোচ ব্যবহার করবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Minimum rubric, maximum value, garbage in garbage out, এই নীতিগুলো আমি গত সপ্তাহে আলোচনা করছি আর ইম্পর্টেন্স আলোচনা করছি। এটা হচ্ছে প্রিন্সিপাল, যেগুলা নিয়ে সুস্পষ্টভাবে আমি কোনো বলতে পাই নাই, আমি লেখলাম, হয়তোবা ভবিষ্যতে যারা সত্যিকার ভাবে রেপার্টরি জানেন, আমার মতো সাধারণভাবে নয়, তারা সামনে প্রিন্সিপালস সত্যিকারের কি কি প্রিন্সিপালস আছে সেগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। লেয়ার গুলো গুলিয়ে ফেলা, এটা নিয়েও মোটামুটি আলোচনা হয়েছে যে লেয়ার, যেহেতু আমাদের দীর্ঘ সময় আমরা আমাদের বিশেষ করে 80%-এর যে আলোচনাটা হয়েছিল ওইখানে এই ব্যাপারটা আলোচনা হয়েছে। তারপরেও আমি আরেকবার মনে করাই দিচ্ছি, লেয়ার সাপোজ আমার মনে হয় বলছিলাম, তারপরেও বলি, আমার একটা পেশেন্ট যারা ছিল অ্যাজমা, সেই সাথে একটা মাথা ব্যথা, ট্রিটমেন্ট করতে বসলাম, দেখলাম যে এই পেশেন্টের ন্যাট্রাম মিউর কভার করে, ন্যাট্রাম মিউর দেওয়া হলো, তার শ্বাসকষ্ট কমলো, ঠান্ডার প্রবণতা থাকলো, কিন্তু মাথা ব্যথাটা অনেক বাইরে গেল। এবার রেপার্টরি করে দেখি ন্যাট্রাম সালফ। এটা বাস্তব কেস এবং একাধিক কেস, একই ধরনের 2-3টা কেস পাইছিলাম। ন্যাট্রাম সালফ কি ইতিহাস, তার মাথায় আঘাত লাগছিল, তারপর থেকে আমি চিন্তা করছিলাম যে ন্যাট্রাম মিউর তো কভার করতেই পারে, ন্যাট্রাম সালফ ন্যাট্রাম মিউরের মাথা ব্যথা অনেক দিন দিয়ে কাছাকাছি, যেহেতু আমি শুধু মাথা ব্যথার উপরে প্রথম প্রেসক্রিপশন করি নাই, কাজেই রোগীর মধ্যে ন্যাট্রাম মিউর প্রেসক্রাইব হয়েছিল সার্বিকতার ভিত্তিতে, এবং তার কিন্তু অ্যাজমা সেরে গেছে পরবর্তীতে। তো কিন্তু একটা পর্যায়ে যায় কোল্ড সাসেপ্টিবিলিটির সাথে তার মাথায় আঘাত পাইছিল, সেই মাথা ব্যথা কমলো না, এটা একটা অদ্ভুত ব্যাপার না? ন্যাট্রাম মিউরে মাথা ব্যথা যাচ্ছে না, ন্যাট্রাম মিউরের রোগীর, এটা একটা অদ্ভুত ব্যাপার। তাকে আমি ন্যাট্রাম সালফ দিলাম পরবর্তী রেপার্টাইজেশন করে। এইবার কি ঘটলো ইন্টারেস্টিং, ন্যাট্রাম সালফে বিখ্যাত ওষুধ শ্বাসকষ্টের, তার শ্বাসকষ্টের সাইড ক্ষতিও করে নাই, উপকারও করে নাই, ওই পর্যায়ে রইলো, মাথা ব্যথাটা রিমিশন করে, এবং তারপরে আর এটা ন্যাট্রাম সালফে কমে না, ন্যাট্রাম মিউর রিপ্রেসক্রাইব করার পরে তারপরে এই শ্বাসকষ্ট সে পুরো কমপ্লেক্সিটির থেকে বাইরে এলো। ঘটনা খেয়াল করেন, বিখ্যাত ওষুধ শ্বাসকষ্টের কিছুই করে নাই, তার নিজের লেয়ারই সে কাজ করবে। ন্যাট্রাম মিউর মাথা ব্যথার বিখ্যাত ওষুধ, মানে যেভাবে আমরা বলি আর কি, মাথা ব্যথার বিখ্যাত ওষুধ কিছুই করে নাই, যার যার লেয়ার শেষে করবে। ব্যাপারটা বুঝছেন কিনা? তো এইবার রেপার্টরি করার সময় আমি ন্যাট্রাম সালফ, ন্যাট্রাম মিউর এই লেয়ার গুলা, লক্ষণগুলা যদি আমি গুলায় ফেলাই, তাহলে কিন্তু মানে এমন একটা ওষুধ আসবো যেটা ন্যাট্রাম মিউরও না ন্যাট্রাম সালফ না। ব্যাপারটা বুঝছেন কিনা? অন্য একটা ওষুধ আসবে যদি আমি সব লক্ষণ নেই বিবেচনা বহির্ভূত ভাবে। তো এই ব্যাপারটা, এটা তো একটা লেয়ারের কথা বললাম এরকম, কারণ কোভিড-19 আক্রান্ত হওয়ার পরে অনেকের ধস নামছে, বিভিন্ন অর্গানে ডেফিসিয়েন্সি করছে। এটা যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি, আমরা যদি ওই ক্রুশিয়াল পয়েন্টটা, রেস্টোরিং পয়েন্টটা যদি খেয়াল করতে না পারি, তাহলে তার আগের জন্মের লক্ষণ আর বর্তমান জন্মের লক্ষণ সব একখানে কইরা নিয়ে যখন রেপার্টরি করবো, ও খিচুড়ি ছাড়া কিছু হবে না। কাজেই এই ব্যাপারটা আপনাদের লক্ষ্য রাখতে হবে।